আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে হিসাবরক্ষক পদের জন্য। যারা সিলেক্টেড হয়েছেন তাদের মৌখিক পরীক্ষার সময় এবং তারিখ প্রকাশিত হয়েছে। নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর দেওয়া আছে, আপনারা মিলিয়ে দিবেন। পরীক্ষা তেইশে এপ্রিল বুধবার সকাল দশটায় এবং পরবর্তী ধাপের পরীক্ষা একই দিনে দুপুর আড়াইটায় এবং পরবর্তী ধাপের পরীক্ষা চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার সকাল দশটায়। মৌখিক পরীক্ষার স্থান সদস্য প্রশাসনের অফিস কক্ষ, সদর দপ্তর ভবন, তৃতীয় তলা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা এক দুই দুই নয়। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিম্নোক্ত শর্তসমূহ অনুসরণ করতে হবে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা পড়ে নেবেন সকল শর্তসমূহ। আরেকটা বিষয় সেটা হচ্ছে লিখিত পরীক্ষার প্রবেশপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে।